আসসালামু আলাইকুম অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাইম ফাত হুবিন শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব গাজীপুরে পোশাক কারখানায় গোডাউনে আগুন দিয়েছে শ্রমিকেরা গাজীপুর মহানগরের কাশিমপুর এলাকা একটি তৈরি পোশাক কারখানার গোডাউনে আগুন দিয়েছে শ্রমিকেরা আজ এগারোই সেপ্টেম্বর দুপুরে বিগ বস নামে একটি ফ্যাক্টরির গোডাউনের পার্শ্ববর্তী কারখানায় আন্দোলনরত শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে আগুন ধরিয়ে দিয়েছেন এরপর জানিয়ে দিব বেনজির এখন অস্ট্রেলিয়ায় দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার এড়াতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ সিঙ্গাপুর মালয়েশিয়া দুবাই পর্তুগাল সহ বিভিন্ন দেশ ঘুরে এখন অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন সঙ্গে রয়েছে তার পরিবার সহ অন্যান্য কিছু আত্মীয় স্বজন এদিকে পাঁচই আগস্ট গণমিছিল ডিসপাসের হুকুম দেন সাবেক আইজিবি শহীদুল জনতার আন্দোলন চূড়ান্ত দিনে গত পাঁচই আগস্ট রাজধানীর উত্তরা থেকে গণভবনের অভিমুখে আসা গণমিছিল রুখে দিতে ডিসপাস করার বার্তা দিয়েছিলেন সাবেক আইজিবি শহীদুল হক ডিবি হেফাজতে রিমান্ডে শহীদুল হকের সব তথ্য গণমাধ্যমকে জানিয়েছে গোয়েন্দা রমনা বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এদিকে দুষ্কৃতকারীরা ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুষ্কৃতকারীরা আবারও দেশে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার এক বিবৃতিতে সব কথা বলেছেন তিনি জানিয়ে দিব যুবলীগ কর্মীদের অত্যাচারে বাড়ি ছেড়েছিলেন ফিরলেন দশ বছর পর চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার বালিথুবা পূর্ব ইউনিয়নের প্রায় এক দশক পর বাড়ি ফিরেছেন দুই প্রবাসী পরিবার আওয়ামী সরকারের সময়ে নিজ বাড়ির যুবলীগ কর্মীর অত্যাচার আর নির্যাতনের শিকার হয়ে বাড়ি ছাড়া হয়েছিলেন তারা এই দুই পরিবার তাদের অভিযোগ স্থানীয় ইউপি চেয়ারম্যানের দাপট দেখে যুবলীগের কর্মীরা জহির তাদের বাড়ি করে শেখ হাসিনার পতনের পর দীর্ঘ একযুগ পরে তারা বাড়ি ফিরলেন এবং সর্বশেষ জানিয়ে দিব নয় দফা দাবিতে বৈষম্য বিরোধী নিয়োগ প্রত্যাশিতের বিক্ষোভ সমাবেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবি ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন বৈষম্যহীন আঠারোতম নিবন্ধনের মাধ্যমে নিয়োগ প্রত্যাশীরা আঠারো এবং উনিশতম নিবন্ধন পরীক্ষার ব্যানারে বুধবার এগারোই সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন তারা মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয় পরে সেখানে সমাবেশ করেন তারা এ সময় তাদের হাতে আঠারোতম নিবন্ধনের ফলাফল দ্রুত প্রকাশ করতে হবে বলে জানান মেধাসারা শিক্ষক অযোগ্য অযোগ্য আঠারোতম বাদ রেখে গণবিজ্ঞপ্তি চলবে না ইত্যাদি স্লোগান দিতে দেখা যায় প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তারা বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত গাজীপুরে পোশাক কারখানার গোডাউনে আগুন দিয়েছে শ্রমিকেরা গাজীপুর মহানগরের কাশিমপুর এলাকায় একটি তৈরি পোশাক কারখানার গোডাউনে আগুন দিয়েছে শ্রমিকরা বুধবার এগারোই সেপ্টেম্বর দুপুরে বিগ বস নামের একটি ফ্যাক্টরির গোডাউনের পার্শ্ববর্তী কারখানায় আন্দোলনত শ্রমিকেরা ক্ষিপ্ত হয়ে আগুন ধরে দেয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে ভয়াবহ এই অগ্নিকাণ্ডে কোম্পানিটির গোডাউন সহ স্টক কাপড়ের গোডাউন পুড়ে যাচ্ছে দুপুর দুইটা পর্যন্ত ফায়ার সার্ভিসের কোনো ইউনিট ঘটনাস্থলে পৌঁছে পৌঁছেতে দেয়নি সেক্টি ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে আসার পথে শ্রমিকেরা ভাঙচুর করে ফলে তারা ঘটনাস্থলে ঢুকতে পারেন দুপুর বারোটার দিকে লাগা আগুন ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সুমন নামে এক প্রত্যক্ষদর্শী জানিয়েছে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে আসতে গেলে ফায়ার সার্ভিসের গাড়ি ভাঙচুর করায় তারা ফিরে গেছে তবে কারখানার শ্রমিকেরা নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে যাচ্ছে কাশিমপুর মেট্রো থানার ওসি জাহিদুল ইসলাম জানিয়েছেন বিষয়টি ফায়ার সার্ভিস কর্তৃপক্ষকে জানানো হয়েছে তারা ঘটনাস্থলে যাচ্ছেন বেনজির এখন অস্ট্রেলিয়ায় দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার এড়াতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ সিঙ্গাপুর মালয়েশিয়া দুবাই পর্তুগাল সহ বিভিন্ন দেশ ঘুরে এখন অস্ট্রেলিয়ায় অবস্থান করছে পরিবারের আরও কিছু সদস্য নিয়ে গত আটই সেপ্টেম্বর সিডনিতে অনুষ্ঠিত একটি ঘরোয়া মিটিংয়ে দেখা গেছে তাকে সেখানকার একটি ছবি গণমাধ্যমের হাতে এসেছে আর এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক কালের কণ্ঠ কালের কণ্ঠের বরাত থেকে জানা যায় অস্ট্রেলিয়ার অবস্থানরত বাংলাদেশিরা বেনজির আহমেদের অবস্থানের বিষয়টি লিখিতভাবে সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে এদিকে সাবেকেই আইজিবি এবং তার পরিবারের সদস্যদের নামে অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পেয়েছে দুদক অনুসন্ধান টিম দুদকের অনুসন্ধান টিম গত জুলাই মাসের শুরুতে কমিশনে তাদের প্রাথমিক অনুসন্ধান প্রতিবেদন দাখিল করেছে সেখানে বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে মোট তেতাল্লিশ লক্ষ বাহাত্তর হাজার একশো বান্ন টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ উপস্থাপন করেছে প্রতিবেদন আরে বলা হয়েছে বেনজির আহমেদের নামে মোট নয় কোটি পঁচিশ লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি মূল্যের অবৈধ সম্পদ তথ্য প্রমাণ পাওয়া গেছে এবং তার স্ত্রী জিশানা মির্জা তার নামে একুশ কোটি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার তেতাল্লিশ টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য পাওয়া গেছে এছাড়াও তার বড় মেয়ে ফারিন রিস্তা বিনতে বেঞ্জিরের নামে মোট দশ কোটি উননব্বই হাজার ছয়শ ছিয়ানব্বই টাকা মূল্যের এবং মেজোমে তাহসিনা রিশে বেঞ্জিরের নামে চার কোটি এবং ছোটো মেয়ের নামে প্রায় দুই কোটি টাকা সম্পদের প্রমাণ পাওয়া গেছে গত পাঁচে আগস্ট গণমিছিল ডিসপাসের হুকুম দেন সাবেক আইজিপি আন্দোলনে দিনে গত আন্দোলনের আগস্ট রাজধানীর উত্তরা থেকে গণভবন আসা গণমিছিল রুখে দিতে করার বার্তা দিয়েছিলেন সাবেক আইজিপি শহীদুল ইসলাম ডিবি হেফাজতে রিমান্ডে শহীদুল হকের দেয় সব তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন গোয়েন্দা রমনা বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গোয়েন্দা রমনা বিভাগের ওই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন দেশের ইতিহাসে সর্বোচ্চ ছাত্রজনতার গণ আন্দোলনে চূড়ান্ত দিন গত পাঁচে আগস্ট সকালে তার নামে একটি মোবাইল নম্বর থেকে হোয়াটসঅ্যাপে দুইবার বার্তা দেয়া হয় বার্তাটি পাঠানো হয়েছিল সেদিন আন্দোলন দমনের সক্রিয় ডিএমপির এক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে যিনি বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন উত্তরা থেকে গণভবন আসা রুখে দিতে ডিসপাস করার বার্তা দিয়েছিলেন তিনি তিনি এটি সত্যি করে থাকেন তাহলে সেটা হবে ভয়াবহ উস্কানি এই বার্তাটি তথ্য প্রযুক্তির সহায়তায় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে কাকে কাকে এমন মেসেজ পাঠানো হয়েছিল সেটা খতিয়ে দেখা হচ্ছে প্রমাণিত হলে তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র এবং সাইবার নিরাপত্তা ね মামলা দায়ের করা হবে বলেও জানান তিনি উল্লেখ্য ডেমপির গণমাধ্যম এবং জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়েছে গত সেপ্টেম্বর দিবাগত রাতে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি এ থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ ডিপি পরদিন চারই সেপ্টেম্বর বুধবার সকালের দিকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখে দশ দিন রিমান্ডের অনুমতি চেয়ে আদালতে সোপার্দ করা হয় রাজধানীর নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুষ্কৃতকারীরা ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত মির্জা ফখরুল দুষ্কৃতকারীরা আবারও দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে ফাইদা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ এক বিবৃতিতে সব মন্তব্য করেন তিনি বিএনপির মহাসচিব বলেন গত ছয় সেপ্টেম্বর শান্তি সমাবেশে যোগদানের জন্য শীতলাক্ষা নদী পার হয়ে নবীগঞ্জ কমিউনিটি সেন্টারে পৌঁছলে এক দল সশস্ত্র দুষ্কৃতকারীরা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপুর উপর হামলা চালায় এতে গুরুতর আহত করে তাকে ছাত্রজনতার আন্দোলনে আমি স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে সময় তিনি বলেন আবু আল ইউসুফ খান টিপুর উপর বর্বরিচিত হামলা এবং তাকে গুরুতর আহত করার অভিযোগ সেই অপতৎপরতারই বহির প্রকাশে সব সন্ত্রাসীদের কঠোরস্তে দমনের বিকল্প নেই গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠাত দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে টিপুর উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর